দেখতে দেখতে চল্লিশ সপ্তাহ পার হয়ে গেল আর আমার ডেলিভারির দিনটা চলেই এলো। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে দিনটা ছিল বুধবার, আমার ইন্ডাকশনের ডেটটা আগেই বলে দেওয়া হয়েছিল, মানে আমি দুদিন আগে থেকেই জানতাম যে আজকে আমাকে যেতে হবে হসপিটালে। তো খুব সাহস জুগিয়ে ভগবানকে ডেকে দুপুরে লাঞ্চ সেরে রেডি হয়ে গিয়েছিলাম হসপিটালে যাবার জন্য। তো সকাল থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়ো ছিল, অনেক কিছু প্যাকিং করার ছিল, আমার অনেক ভয়ও লাগছিল, আর আমার সত্যি সাহস হয়নি সেদিন সকাল থেকে ব্লগটা শুরু করার জন্য। তো আমি রেডি হয়েই ব্লগটা শুরু করছি। তো এই যে জামাটা আমি পরেছি এখন, এটা আমি ডেলিভারির জন্যই কিনেছিলাম, মানে এটা পরে যাব বলেই কিনেছিলাম। তো বেশ মোটা হয়ে গেছি, হাত পা মুখ সব ফুলে গেছে। শুনেছিলাম শেষের দিকে এসে সবার এরকম হয়, তো আমার তো এরকম হয়েছে, খুব অসুবিধাও হচ্ছিল। তো প্রথমে ভাবছিলাম জামাটা ফিট হবে না, যেহেতু অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু দেখলাম কোনো রকমে ফিট হয়ে গেছে। আজকে বাইরে আবার মেঘলা, সকালেই শ্যাম্পু দিয়েছি, চুলটা এখনও শুকায়নি। তো হসপিটালে যাওয়ার জন্য বলা হয়েছিল ওই বিকাল পাঁচটার দিকে, আর আমি ওই চারটের দিকে রেডি হয়ে বসেছিলাম। কিন্তু ওনারা বলেছিলেন যে আসার আগে আমরা যেন এক ঘন্টা আগে ফোন করে নিই ওনাদেরকে। তো ফোন করার পর ওনারা জানালেন যে পাঁচটায় যেন না আসি, সাতটার দিকে যাই, কারণ ওদের রুমটা ক্লিন করা চলছিল তখনও। তো আমরাও সেই মতো একটু দাঁড়িয়ে গেলাম, কিন্তু সকালে ওই পোস্ত ভাত খেয়েছিলাম, তো সেটা হালকা খাবার ছিল একদম, সেই জন্য একদম হজম হয়ে গিয়েছিল তাড়াতাড়ি। আসলে ডক্টররা বলেও দিয়েছিলেন যেন হালকা খাবারই খেয়ে আসি, তাই আমরা কিছু ভারী আর রিচ খাবার খাইনি। কিন্তু আমি জানতাম যে গেলে আমাকে কিচ্ছুটি খেতে দেবে না, আর ওই লিকুইড ডায়েট দেবে। তাই আমি ভাবলাম হাতে যখন একটু সময় আছে কয়েকটা ছাতুর পরোটা বানিয়ে নিই। বেশ কয়েকদিন থেকে আমার কিন্তু ইচ্ছাও করছিল খেতে, তো ভাবলাম ডেলিভারির আগে এই শখটাও পূরণ করে নিই। তো সেই মতো আমি বানিয়ে নিয়েছিলাম কয়েকটা, আর সাথে নিয়েছিলাম আচার আর চা। আমি বানানোর ভিডিওটা নিতে ভুলে গেছি তাড়াহুড়োর মধ্যে। তো যখন বানাচ্ছিলাম ততক্ষণে আমার বর ওই স্ন্যাক্স আর বাকি ব্যাগগুলো গাড়িতে তুলে দিয়ে আসছিল। তো দুজন মিলে আমরা এখানে খেয়ে নিলাম, আর খেতে খেতে ডিসকাস করছিলাম যে যদি সি সেকশন হয় তাহলে এসে কিভাবে সব কিছু ম্যানেজ করব, ও পারবে কি না সব কিছু সেটাই জিজ্ঞেস করছিলাম। আর আমার তো ভীষণ ভয়ও লাগছিল তার সাথে, কারণ এর আগে আমার কোনোদিনও কোনো সার্জারি হয়নি। আর আমার যেহেতু হাইটটা একটু শর্ট, আমি প্রথম থেকে ভেবে এসেছিলাম আমার সি সেকশনই হবে। তো ও আমাকে শুধু সাহস দিয়ে যাচ্ছিল যে এখানকার পরিষেবা এত ভালো, ভালো ডক্টর আছেন এখানে, তো তুমি ভয় কেন পাচ্ছ, কিচ্ছু হবে না, আমি তো আছি।
এত ভালো ভালো ভালো
আর সত্যি ও আমাকে এই পুরো জার্নিটাতে এত হেল্প করেছে, এত হ্যাপি রেখেছে, সত্যি বলতে মানসিক কোনো কষ্ট আমার হয়নি, যা হয়েছে ওই একটু আধটু শারীরিক কষ্ট।
ওয়েট করার জন্য। তো কলটারই অপেক্ষা করছি, ওনারা কল করলেই বেরিয়ে যাব। জিনিসপত্র সব কিছু নিয়েছি, একটাই ট্রলি ব্যাগ নিয়েছি, যা যা যাবতীয় জিনিস আমাদেরকে বলা হয়েছিল তো সেইগুলোই নিয়েছি। প্রচণ্ড ভয় লাগছে আমার, প্রচণ্ড, মানে আজ থেকে সকাল থেকে আমার মনটা একটু খারাপই আছে, একটা বিশেষ কারণেই খারাপ আছে, সেটা আমি পরে বলবো কোনো দিন। তো চেষ্টা করছি নিজেকে যতটা কাম করার। হার্টবিটটা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে যত সময় যাচ্ছে। এই রকম সিচুয়েশান আমি কোনোদিন ফেস করিনি। হয় হয়তো নর্মাল ডেলিভারিও হতে পারে, ওনারা বলেছেন চেষ্টা করবেন নর্মাল ডেলিভারি, আবার সি সেকশনও হতে পারে, সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে। তো সি সেকশনের বা কোনো সার্জারির আমার দূর দূরান্ত অবধি কোনো এক্সপিরিয়েন্স আজ অবধি নেই। আমার খুব মানে ভয় লাগছে যে কীরকম হয় কি না হয়, বাট প্রত্যেকটা মেয়েকেই এই সিচুয়েশনটা দিয়ে যেতে হয়। তারপর সব থেকে বেশি কষ্টকর ব্যাপার, বাড়িরও তো কেউ নেই। তো যাই হোক, চেষ্টা করছি যাতে সব ঠিকঠাক হয়, ভগবানের কাছে প্রার্থনা করছি এটাই। তো
এবার বের হব আমরা। দেখুন বের হওয়ার আগেও কীরকম হে হে করে হেসে যাচ্ছি আমি। আর এই ভিডিওটা এডিট করার সময় আমার মনে হচ্ছে আমার মনে কি কোনো রকম কোনো ভয় ছিল না। বের হওয়ার আগে আমার বর ওই গ্যারেজে এসে গাড়ির সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিয়েছিল। এটা কিন্তু দেখা খুব দরকার যাতে যাবার পথে কোনো রকম কোনো অসুবিধায় পড়তে না হয়। চলুন এবার দুগ্গা দুগ্গা বলে বের হই। অর্ধেক রাস্তাতে দেখুন এসেই গেছি আমরা। হসপিটালের দূরত্ব বাড়ি থেকে ওই পঁয়ত্রিশ মিনিট মতো। বের হওয়ার আগে তো মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখন কিছু দূর আসার পরেই দেখি আবার রোদ উঠে গেছে, আকাশ একদম পরিষ্কার আর চারিদিক কি দারুণ লাগছে দেখুন। ইন্ডাকশানের ডেটটা ঠিক হওয়ার পর যেরকম ভয় পেয়েছিলাম জানেন তো, তার সাথে ভীষণ খুশিও হয়েছিলাম যে এইবার তাহলে ফাইনালি যাকে দেখার জন্য এতদিন আমরা অপেক্ষা করে আছি তাকে এইবার দেখতে পাবো। আমি অনেকের প্রেগনেন্সি জার্নি দেখেছি, তাদের ওই থার্টি সিক্স উইক্সে, আবার কারো থার্টি সেভেন থার্টি এইট উইক্সের দিকে ওই বেবি চলে আসে, কিন্তু আমার এই পুরো জার্নিতে না চল্লিশ উইক অবধি আমার কোনো রকম কোনো পেন হয়। আর এই লাস্টের দিকে এসে আমি পুরো এক্সস্টেড হয়ে গিয়েছিলাম, মুখ হাত পা ফুলে ঢোল হয়ে গেছিলো। মুখ হাত পা ফুলে ঢোল হয়ে যাওয়ার সাথে সাথে হাতে পায়ে কোমরে এত ব্যথা হতো যে আমি একদমই ঠিক করে না চলাফেরা করতে পারতাম না বসতে পারতাম। তো আজকে যাবার সময় মনে মনে ভয়ের সাথে ভীষণ আনন্দও পাচ্ছিলাম যে আর কিছুক্ষণ বা কয়েক ঘন্টার অপেক্ষা আমাদের জীবনে, তারপর একজন নতুন ফুটফুটে মানুষ এসে যাবে। এই যে চলেই এসেছি অলমোস্ট আমরা হসপিটালে। আর এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে এটাই হসপিটালটা। এর আগে একদিন এসে আমার হাজব্যান্ড ভিজিট করে গিয়েছিল, তখন অবশ্য আমি আসতে পারিনি। এই যে এখানে গাড়িটা পার্ক করে দেবে, তারপর ভেতরে যাব। পার্কিং পাওয়াটা না মস্ত বড় ঝামেলা এখানে, খুব তাড়াতাড়ি পার্কিং পাওয়া যায় না, সবসময় ফুল থাকে। যাকে আজকে তাড়াতাড়ি পেয়ে গেছি। এই হসপিটালের পাশেই আসতাম আমি প্রত্যেকবার আমার ডক্টরকে ভিজিট করার জন্য। এসে গাড়ি থেকে নেমে আমার হাজব্যান্ডের মনে পড়েছে ব্যাকপ্যাকটা ভুলে গেছে বাড়িতে, তাতে আমার ল্যাপটপ, ফোন চার্জার সবই আছে। আমি পুরো সব প্যাক করে রেখেছিলাম, আমি দেখতে পাইনি যে বাড়ির কোনো দিকেও নামিয়ে রেখেছিল।
তো কোনো রকমে ও ভুলে গেছে। তো ও বলল আমাকে অ্যাডমিট আগে করে দেবে, তারপর ও গিয়ে নিয়ে আসবে। তো ভেতরে চলে এসেছি, খুব একটা ভিডিও আমি করিনি, একটু অকওয়ার্ড লাগছিল আমার। কিন্তু এসে দেখি দুজন প্রেগনেন্ট লেডি ভয়ঙ্কর রকম লেবার পেন নিয়ে এসেছে অ্যাডমিট হতে, আর এত ব্যথা পাচ্ছে তারা ঠিক করে দাঁড়াতেও পারছে না। সেটা দেখে তো আমার ভয়ে আরও অবস্থা খারাপ হয়ে গেছে। সব ফর্মালিটিস আমার হাজব্যান্ড করছিল ওখানে, বেশ কিছু পেপারসও আমাকে সাইন করানো হলো। তো চলুন এর নেক্সট ব্লগে আমার ইন্ডাকশনের প্রসেসটা কীরকম ছিল সেটা শেয়ার করব। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। পরের আরেকটা ভিডিওতে তাড়াতাড়ি দেখা হবে। বাই।